Hi guys, আমি সোহিনী। আজ আবারও চলে এলাম সোহিনীস লাইফস্টাইলের নতুন একটা ভ্লগ। আজ ছিল আমাদের মদিনা জাতীয় যুব কম্পিউটার সেন্টারে টিচার্স ডে সেলিব্রেশন। তাই তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম রিতম লজের উদ্দেশ্যে, কারণ সেখানেই আজ পুরো অনুষ্ঠানটা হবে। তোমরা পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি পুরো অনুষ্ঠানটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আজকের ওয়েদারটাও দারুণ ছিল আর লজের সামনে এই ব্যালকনি ভিউজটা দারুণ লাগছিল। তারপর ভেতরে গিয়ে দেখি ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। প্রথমেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান, বিশিষ্ট ব্যক্তিবর্গ ও মাননীয় স্যার ম্যামদের বরণ করার বক্তৃতার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
তারা শুধু আমাদের পাঠশিক্ষাই দেন না, সাথে সাথে জীবন গড়তেও শেখান। দিশাহারা ছাত্রছাত্রীদের জ্ঞানের আলো দেখান, অন্ধকারময় পথে আলো জাগান, আমাদেরকে পথ দেখান, ঠিক পথে চালিত করেন।
এরপরই আগমনী বার্তা ও মহিষাসুর বধ পালা শুরু হয়ে যায়।
কোন নর বা দেব নেই যে আমায় মারতে পারবে।
ছড়িয়ে দেয় আলো, জগৎ থেকে সমাজ থেকে দূর করে দেয় কালো।
এলে নীলচে মাস আমি সাজাবো ঘাট, তুমি পা ফেলে আনবে বাহার। এলে মেঘলা দিন আমি খুব রঙিন হয়ে সামলাবো আকাশ তোমার। তাই তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী হেরেছি জিতে।
কেন জানো? তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়।
এই মেয়েটা দারুণ নাচছে, সব থেকে ভালো। এটা দারুণ হচ্ছে। আমার বোনিয়া এই ধরনের নাচগুলো দারুণ নাচে, আগেরবার নেচেছিল।
উড়ে চলে দিক দিগন্তের পানে নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে।
আখি তার দুঃসাহসের ডানা মেলে, যাই হারিয়ে অন্ধ মনের আধার ফিরে। এই মন
করে আকাশের নীল নগরে আমিও যাব উড়ে তারি পাখায়, ওই সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাক, হয়তো ফিরেও দেখবে না এই ফেরারি মন, ঘর ছেড়ে ওই শূন্যে ওরা পাখির মতন। বিদেশে যেখানে স্বপ্ন মিশে, সে যদি সামনে এসে দু হাত বাড়ায়, ওই সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়।
Computer Center, I am very fortunate enough to be learning under the guidance of two wonderful teachers, Sir and Molai sir. I am pursuing my computer course currently. Step by step, they are explaining all the
পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক।
সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকের নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে।
অনেক প্রণাম, শ্রদ্ধা, এবং এখানে যারা আমার আছেন ছাত্রছাত্রীরা, তাদের প্রতি ভালোবাসা, স্নেহ। একটা টিচার মানে হচ্ছে
বর্তমান যুগে যা হয়ে গেছে, তোমাদের এই শেখার পরে কম্পিউটার জ্ঞান না থাকলে তোমাদের সেই জায়গাটা তোমার তৈরি হবে না। তো আমি আবারও স্টুডেন্টদেরকে বলবো, প্রতিটা
অনেক নৃত্য, সঙ্গীত, বক্তৃতা, কবিতা অনুষ্ঠিত হয়। দেখতে দেখতে লাঞ্চের টাইমও হয়ে যায়। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আবার অনুষ্ঠান দেখতে চলে যায়।
গরু কচি কচি ঘাস খায়, গরু কচি কচি ঘাস খায়, গরু
চলছে তো?
নমস্কার স্যার, নমস্কার স্যার, আপনি ভালো আছেন তো? আসুন স্যার, আসুন।
Afternoon sir.
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। বাচ্চারা তোমরা সবাই বসো, তোমাদেরকে কিছু প্রশ্ন করবো, তোমরা সঠিক সঠিক উত্তর দেবে।
বলেন স্যার, বলেন, যে কোনো প্রশ্ন করেন স্যার, আমার সব শিক্ষিত ছেলে।
আচ্ছা, তাহলে বলো তো যে ভারত স্বাধীন কবে হয়েছিল?
একটু দাঁড়ান স্যার, হিসাব করে বলছি। রবি স্যার, এই তো 20 দিন আগে।
হ্যাঁ, এই 20 দিন আগে মানে?
হ্যাঁ, 20 দিন আগেই তো সবাই মিলে পতাকা তুলে দেশ স্বাধীন করলো।
কি মাস্টার মশাই, আপনি তো ছাত্রছাত্রীদের খুবই গর্ব করলেন, আপনি ছাত্রছাত্রীদেরকে এই শিক্ষা দিচ্ছেন?
কি জানি স্যার, ওটা স্যার 20 দিন হবে না, ওটা স্যার 21 দিন হবে। আপনি স্যার একদিনের জন্য ধরাধরি করবেন না স্যার, কোনো প্রশ্ন করেন না স্যার, অন্য প্রশ্ন করেন।
আচ্ছা, তাহলে বলো তো বিদ্যুৎ আবিষ্কার কে করেছিল?
স্যার স্যার স্যার, আমি পারবো।
তাহলে বলো।
আমার দাদু।
এই তো দাদু মানে?
কেন স্যার, আমার কাকার নাম তো বিদ্যুৎ, আমার কাকাকে তো আমার দাদুই তৈরি করেছে।
কি বলছে?
ও স্যার ঠিকই বলেছে, আমি জানি ওর কাকার নাম বিদ্যুৎ, ও স্যার ঠিকই বলেছে স্যার।
হ্যাঁ, ও ঠিকই বলেছে। আপনাকে মাস্টার কাছে দিয়েছে, আপনার মাস্টার
রয়েছ শিলায়, গগনে রয়েছ তুমি, রয়েছ হিয়ায়।
অবশেষে অনুষ্ঠান সমাপ্ত হয়। এবার স্যার ম্যামদের গিফট দেওয়া, কেক কাটা এবং শেষে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়েছিল। ক্লাস অ্যাটেন্ডেন্স, এক্সাম, নাচ গান এইসব অনুষ্ঠানে প্রাইজ দেওয়া হয়েছিল, আমরাও প্রাইজ পেয়েছিলাম। এরপর বাইরে সবাই মিলে কিছু ফটোশ্যুট করে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। সত্যি এই ছোট ছোট আনন্দের দিনগুলো সারা জীবন থেকে যাবে মনের গভীরে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।
সবার সাথে একটু আলাপ করে দিচ্ছি, হাই করে দাও পারভিন। এই যে রিহানাদি, আর এই যে হচ্ছে যে আমাদের দেবযানী Madam.
Hi. Hello.
কটা বাজছে? এই 5:55, মানে 6টা বাজতে যাচ্ছে, আমরা এই এতক্ষণে বাড়ি ফিরছি।